মহানগর বিএনপি সভাপতি বাতুল বারী আবু, শৃঙ্খলা কমিটির সদস্য সচিব মহানগর বিএনপি সাধারণ সম্পাদক ইউসুফ মোল্লা টিপু সহ নেতৃ আমরা আপনাদেরকে অনুরোধ জানিয়েছে আপনারা নিজ নিজ দায়িত্ব পালন করুন। প্রিয়
প্রিয় ভাই বোনেরা, দেশকে যদি পুনর্গঠন করতে হয়, দেশকে যদি জনগণের প্রত্যাশা অনুযায়ী গড়ে তুলতে হয়, তবে অবশ্যই আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। প্রিয় ভাই বোনেরা, একটি ঘর যখন তৈরি করতে হয় তখন সকলকে মিলে কাজ করতে হয়। সকলে মিলে যখন কাজ করে, শ্রমিকরা একসাথে যখন কাজ করে, তখন একটি সুন্দর ঘর গঠন করা সম্ভব হয়। কিন্তু যখন একটি ঘরকে ধ্বংস করে দিতে হয় তখন কিন্তু বেশি লোকের প্রয়োজন লাগে না। ঠিক এই দেশটি হচ্ছে আপনার, আমার, আমাদের সকলের ঘর। প্রিয় সহকর্মীবৃন্দ, এই ঘরে ডাকাত পড়েছিল গত পনেরো ষোলো বছর যাবৎ। সেই ডাকাতকে বাংলাদেশের জনগণ বিতাড়িত করেছে। এখন এই বাংলাদেশকে গঠন করতে হবে, কারণ এই দেশ আপনার, এই দেশ আমার, এই দেশ আমাদের সকলের।
দ্বিবার্ষিক সম্মেলন সফল ও সার্থক করার জন্য আমরা
আমি এখন এই দক্ষিণ জেলা বিএনপির সম্মান শুভ উদ্বোধন ঘোষণা করছি। আমি আজকে একটি কথা বলতে চাই। এখন দুর্গাপূজা, শারদীয় দুর্গাপূজা, সনাতন ভাইদের সর্বশ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গাপূজা। এই দুর্গাপূজা সঠিকভাবে হয় সেই জন্য আমাদের প্রিয় নেতা তারেক রহমান একত্রিশ হাজার মণ্ডপে আমাদের প্রিয় আমাদের সমস্ত দলের নেতা কর্মীকে পাহারা দেওয়ার জন্য বলেছেন। উনি একটি স্লোগান নিয়ে এসেছেন, রাষ্ট্র সবার, ধর্ম যার যার। অতএব এ রাষ্ট্র সবার, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সবার রাষ্ট্র।
প্রিয় নেতৃবৃন্দ, যারা প্রবেশ মুখে
আমাদের সামনের দিনে যে গণতান্ত্রিক ভবিষ্যৎ আমরা নির্মাণ করতে যাচ্ছি, একটি সুষ্ঠু, নিরপেক্ষ, সুন্দর নির্বাচনের মধ্য দিয়ে যে একটি শক্তিশালী গণতান্ত্রিক কাঠামো আমরা নির্মাণ করতে যাচ্ছি, রাষ্ট্রীয় কাঠামোর গণতান্ত্রিক সংস্কারের মধ্য দিয়ে আমরা যে বাংলাদেশ পাবো বলে আশা করছি, সেই বাংলাদেশের নেতৃত্ব দেবেন আমাদের নেতা জনাব তারেক রহমান। আমরা প্রতিনিয়তই সেজন্য এখনো বরাবর সংগ্রামের মধ্য দিয়ে যাচ্ছি। কখনো সংস্কারের সংগ্রাম, কখনো নির্বাচন হওয়ার জন্য সংগ্রাম, কখনো বিচার নিষ্পন্ন হওয়ার জন্য সংগ্রাম।
সকলকে আমরা অনুরোধ জানাবো আজকের এই সকলকে
আমি সকল নেতৃবৃন্দ এবং বিশেষ করে আহ্বায়ক কমিটির যারা সদস্যবৃন্দ এবং যুগ্ম আহ্বায়কবৃন্দ, যাদের অপ মানে অত্যন্ত কষ্টের বিনিময়ে, চেষ্টার বিনিময়ে এই কাজগুলি আমরা সফল করতে পারছি, তাদেরকে অন্তর অন্তঃস্থল ধন্যবাদ জানাচ্ছি।
জন্য একটু বলেন।